আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি গত 2 দিন হলে হঠাৎ করে প্রচণ্ড অসুস্থ, তার 5টি হার্ট ব্লক হয়ে গেছেন, অসুস্থ হয়ে তিনি হসপিটালে পড়ে আছেন। সংগঠন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, চিকিৎসকরা পরামর্শ দিয়েছে আপনি বিদেশে যান, চিকিৎসা নেন, আপনাকে ওপেন হার্ট সার্জারি করতে হবে। জামাতের আমির বলেছে আমি বিদেশে যাব না, আমার দেশের মানুষ দরিদ্র, তারা তো বিদেশে গিয়ে চিকিৎসা নিতে পারে না, আমি দেশেই চিকিৎসা গ্রহণ করতে চাই। আল্লাহ আকবার বলেন। আমরা বাংলাদেশে বহু নেতার কথা শুনেছি, স্বদেশ প্রেমের কথা শুনেছি, এরকম দৃষ্টান্ত দেখি নাই। বিভিন্ন দলের বড় বড় নেতা প্রতি মাসে মাসে বিদেশে যায় চিকিৎসা নেওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা? প্রতি মাসে মাসে চেক আপ করে, কেউ সিঙ্গাপুরে যায়, কেউ থাইল্যান্ডে যায়, কেউ ভারতে যায়। আর জামাতের আমির বলেছেন আমি বিদেশে যাব না, দেশের মাটিতে চিকিৎসা নেব, ওপেন হার্ট সার্জারি করব, আল্লাহ যদি চায় আমাকে সুস্থ করতে পারে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে অতি দ্রুত পরিপূর্ণ সুস্থতা দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তার কারণ তিনি বর্তমানে শুধু জামাতের আমির নয়, তিনি বাংলাদেশের ইসলামপন্থী সমস্ত মানুষের এখন রাহবার, কথা বলেন ঠিক কিনা? তিনি আমাদের ভালোবাসার মানুষ, কলিজার টুকরা। ইসলামপন্থীদের যে গণজোয়ার চলতেছে বর্তমানে বাংলাদেশের সংকটময় মুহূর্তে, এই জাতির নেতৃত্ব দেওয়ার জন্য তার মতো রাহবারের বড় প্রয়োজন। আমরা আল্লামা সাইদিকে হারিয়েছি, মতিউর রহমান নিজামীকে হারিয়েছি, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ কামরুজ্জামানকে হারিয়েছি। তবে আল্লাহর শুকরিয়া, আল্লাহ তাআলা আমির জামাত হিসেবে একজন ডক্টর শফিকুর রহমান আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা সাইদি নিজামীকে হারিয়েছি, আমির জামাতকে অত দ্রুত হারাতে চাই না। আল্লাহর কাছে আজকের জুমা থেকে আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক, বলেন আমিন। তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুক, বলেন আমিন। তার কারণ তার মতো দেশপ্রেমিক মানুষের, এই দেশের মানুষের এত মহাব্বত, এত প্রেম, এত ভালোবাসা, এমন মানুষ আমাদের দেশের জন্য দরকার আছে না নাই? আল্লাহ তাআলা তাকে সুস্থ করেন। এই জাতি নেতৃত্ব দেওয়ার জন্য, এই বাংলাদেশে কোরআন সুন্নাহর শাসন কায়েমের জন্য অগ্রণী ভূমিকা পালন করার মতো তৌফিক দিক, বলেন আমিন। এক সপ্তাহ আগে আমরা দেখেছিলাম সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশে বক্তব্য দিতে গিয়ে হঠাৎ করে তিনি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন। সেখান থেকেই মনে হয়েছিল তিনি প্রচণ্ড বড় কোনো রোগে আক্রান্ত। যাই হোক, রোগ যেহেতু ধরা পড়েছে, আমরা বিশ্বাস করি রোগ সারানোর মালিককে। তবে আমাদের দায়িত্ব হলো দোয়া করা। রাসূল হাদিসের মধ্যে বলেন, একজন ইমানদার আরেকজন ইমানদারের উপরে 6টা হক বা দায়িত্ব বা কর্তব্য রয়েছে। তার মধ্যে প্রথম নম্বর হক হলো একজন ইমানদার মুসলমান যদি অসুস্থ হয়, আর এক মুমিনের দায়িত্ব হলো তার সুস্থতার জন্য দোয়া করা। সুবহানাল্লাহ বলেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে আবারও ইসলামী আন্দোলনের ময়দানে ফিরে দ্বীন কায়েমের আবার হিসেবে সঠিকভাবে তার দায়িত্ব পালনের আল্লাহ তৌফিক দিক, বলেন আমিন। তার কারণে চিৎকার করে বলেন, এই মসজিদ কার ঘর?
রসুল বলেছেন এই মসজিদ হলো পৃথিবীর সবচাইতে নিরাপদ, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় জায়গা, সেটার নাম হলেন মসজিদ। আর সবচাইতে নিকৃষ্ট জায়গার নাম হলো কি? বাজার। জোরে বলেন, সবচেয়ে নিকৃষ্ট জায়গার নাম কি? বাজার। অথচ আমরা বাজারে থাকতে চাই, কিন্তু মসজিদের মধ্যে থাকতে চাই না। আমাদের মনটা মসজিদে বসতে চায় না। রসুল বলেন ইমানদারের গুণাবলী হলো তারা হাসরের ময়দানে যখন আল্লাহ তাআলা বিচার নিকাশ শুরু করে দেবেন, ওই আরশে আজিমের আরশের ছায়ার নিচে ছয় প্রকার মানুষেরা হাসরের ময়দানে জায়গা পাবে। তার মধ্যে এক নম্বর হলো তারা যাদের অন্তরটা মসজিদের সঙ্গে ঝুলন্ত অবস্থায় থাকে। একবার মসজিদ থেকে বের হয়ে গেলে আবার মনের মধ্যে বেকুল হয়, মনের মধ্যে আকর্ষণ জাগে, আবার আমি কখন মসজিদে যাব। তার মানে এই মানুষগুলো মসজিদের প্রতি এত টান, এত মহাব্বত, মসজিদের প্রতি পাগল প্রায় হয়ে থাকে। সুবহানাল্লাহ বলেন। তাহলে মসজিদের প্রতি আমাদের টান মহাব্বত থাকার দরকার আছে না নাই? আর এই দুনিয়ার মধ্যে যারা জীবন দিয়ে বিদায় নিয়ে চলে যায়, জীবন দেওয়ার বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবেন। জান্নাতটা ক্রয় করে নিয়েছেন, ওয়াদাটা করেছেন কি? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা সূরা তাওবার 111 নম্বর আয়াতের মধ্যে কত চমৎকার করে বলেন, ইন্নাল্লাহা তারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইয়াকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি ইমানদার ব্যক্তিদের জীবন এবং সম্পদ, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তোমাদের জীবন এবং সম্পদ আল্লাহ ক্রয় করে নিয়েছি, সুতরাং তারা জীবন দেয়, সম্পদ দেয়, আমি আল্লাহ তার বিনিময়ে তাদেরকে জান্নাত দিয়ে দেব। তার মানে বোঝা গেল দুনিয়ার ভেতরে জীবন যদি দিয়ে কেউ শাহাদাত বরণ করে, এই জীবনের বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দেবেন, এতে বিন্দু মাত্র কোনো সন্দেহ, আরো জোরে বলেন সন্দেহ। আল্লাহ তাআলা আরেক জায়গার মধ্যে কত চমৎকার করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই ঈমানদারেরা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা শিক্ষা দেব না যেই ব্যবসা যদি তোমরা করো এই দুনিয়ার মধ্যে তোমাদের কোনো টেনশন থাকবে না, আখিরাতে চূড়ান্ত গজব আযাব জাহান্নামের আগুন থেকে তোমরা মুক্তি পাবা, আর আয়ের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিয়ে দেবেন। তোমাদের কাজ হলো দুইটা, তুমিনুনা বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করো, ও তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করো। আর আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে জীবন দিয়ে যদি তোমরা বিদায় নিয়ে চলে যাও, আল্লাহ তাআলা তোমাদের যদি শহীদ হিসেবে কবুল করে, এই শহীদদের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি, এত মর্যাদা আর কোন ব্যক্তিকে আল্লাহ তাআলা দেবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। শহীদদের এত মর্যাদা, এত মর্যাদা পৃথিবীতে আর কেউ পাবে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এতক্ষণ পর্যন্ত কোরআন থেকে আমরা জানতে পারলাম শহীদদেরকে আল্লাহ তাআলা কি মর্যাদা দেবেন। হাদিসের মধ্যে আসেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, শহীদদের মর্যাদা এত বেশি, শহীদদের মর্যাদা এত বেশি, হাসরের ময়দানে আল্লাহ তাআলা শহীদদের কোনো হিসাব নেবেন না, আল্লাহ বিনা হিসাবে বিনা বিচারে তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দেবে। শহীদদের এত মর্যাদা, আল্লাহ তাআলা কোনো হিসাব নেবেন না, কোনো বিচার করবেন না, বিনা হিসেবে বিনা বিচারে বিনা বাধায় আল্লাহ তাআলা ডাইরেক্ট জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলেন। রাসূল হাদিসের মধ্যে বলেন, শাহাদাতের মৃত্যু পিঁপড়া কাটার চাইতে বেশি কিছু নয়। পিঁপড়া কাটলে যেরকম মানুষ সামান্য কষ্ট পায়, বুঝতে পারে না, একই রকম একজন ব্যক্তি দিনের জন্য, ইসলামের জন্য যখন শহীদ হয়ে যায়, পিঁপড়া কাটার চাইতে বেশি যন্ত্রণা শহীদদের হয় না। সুবহানাল্লাহ বলেন।